আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে, আমাদের ফ্যামিলির মধ্যে, পরিবারের মধ্যে দেখা যায় বা আমাদের আত্মীয় স্বজনের মধ্যে দেখা যায়, হঠাৎ করে একটা লোক, ভালো লোক, কিন্তু হঠাৎ করে এমন আচরণ করতেছে পাগলের মতো, তার মাথায় কাজ করতেছে না। আমরা বলি যে তার মাথায় সমস্যা হয়েছে অথবা স্মৃতিশক্তি কমে গেছে অথবা স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে ইত্যাদি বলে থাকি। আসলে বর্তমান দুনিয়ার মধ্যে কিছু দুষ্টু লোক আছে, এরা এমন কিছু বান মারে কুফরির মাধ্যমে, একটা ভালো লোক হঠাৎ করে যে কোনো রোগে আক্রান্ত হয়ে যাবে। কিছুদিন আগে একটা রোগী পাইছি, একদম ভালো লোক, বাজারে গেছে, এক দোকানে বসছে কথা বলার জন্য, কথা বলে আর উঠতে পারে না, প্যারালাইজ হয়ে গেছে। এটা কি কারণে? কিছু কিছু খারাপ লোক আছে, দুষ্টু লোক আছে, এরা কুফরি করে বান মারে। তো এরকম কুফরি বানের কারণে হঠাৎ করে একটা মানুষ, সুস্থ মানুষ, ভালো মানুষ, হঠাৎ করে দেখবেন তার স্মৃতিশক্তি কাজ করতেছে না, হঠাৎ করে সে পাগল হয়ে যাইতেছে। আবার কিছু লোক আছে ব্রেন স্ট্রোক করে, এর কারণে হতে পারে। তবে ব্রেন স্ট্রোক বা শারীরিক যদি কোনো সমস্যার কারণে হয়, এটা আস্তে আস্তে হবে, হঠাৎ হবে না, আস্তে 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 এটা হবে। যখন আস্তে আস্তে হবে তখন অটোমেটিক সে নিজেও বুঝতে পারবে, পরিবারের লোকেরাও বুঝতে পারবে, তখন তাকে ডাক্তারি চিকিৎসার মাধ্যমে সুস্থ করাটা সম্ভব। কিন্তু যদি হঠাৎ এরকম হয়ে যায়, একটা লোক ভালো হঠাৎ করে পাগল হয়ে যেতেছে, একটা লোক ভালো হঠাৎ করে আবল তাবল বলতেছে, এরকম যদি হয়ে যায় তাহলে বুঝতে হবে এটা কুফরি কালামের মাধ্যমে এটা করা হয়েছে।
যদি কুফুরের মাধ্যমেও হয়ে থাকে অথবা শারীরিক সমস্যার কারণে যদি এরকম হয়ে থাকে, আজকের কোরআনে একটা আমল আপনাদের মাঝে শেয়ার করব, যে আমলটি আমল করলে শারীরিক সমস্যা হলেও আল্লাহ তাআলা এটা থেকে সমাধান করবেন, আল্লাহ তাআলা এই সমস্যা থেকে হেফাজত করবেন, এই সমস্যা থেকে মুক্তি দান করবেন। যদি কুফরির মাধ্যমে করে থাকে, এই জাদু টুনাও নষ্ট হবে, কুফরিও নষ্ট হবে, আল্লাহ তাআলা এই সমস্যা থেকেও তাকে হেফাজত করবেন। অর্থাৎ কুফরির মাধ্যমেও সমস্যা হলে সেটাও সমাধান হবে, শারীরিক অসুস্থতার কারণে যদি মাথায় সমস্যা হয়, স্মৃতিশক্তিতে সমস্যা হয়, সেটাও ঠিক হবে ইনশাআল্লাহ। কি আমলটি করবেন? প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন, আউযু বিল্লাহ বিসমিল্লাহর সহিত সূরায়ে ফালাক ও সূরায়ে নাস এগারো বার পাঠ করে তার মাথার মধ্যে ফু দিবেন। এরপর কোরআনে কারিমের আরেকটি আয়াত, আয়াতে কারিমাটি সূরা ইউনুসের একাশি নম্বর আয়াত, সূরা ইউনুসের একাশি নম্বর আয়াত, আয়াতে কারিমাটি হইতেছে বিসমিল্লাহির রহমানির রহিম, মা জিতুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। এই আয়াতের অংশটুকু আবার বলতেছি, মা জিতুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। এই আয়াতটুকু এগারো বার অথবা একুশ বার অথবা একচল্লিশ বার পাঠ করে তার মাথায় ফু দিবেন। এইভাবে সকালে একবার করবেন, রাতে একবার করবেন। আপনি কয়েকটা দিন করে দেখেন, আল্লাহ তাআলা তার মেধা শক্তিকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা স্মৃতি শক্তির যত সমস্যা আছে সকল প্রকার সমস্যা আল্লাহ সমাধান করে দিবেন। এইভাবে পরিপূর্ণ সুস্থতা পেতে গেলে এক থেকে একচল্লিশ দিন পর্যন্ত আপনাকে এই আমলটি নিয়মিত চালিয়ে যেতে হবে। যদি একচল্লিশ দিনের দিনের মধ্যেও যদি পরিপূর্ণ সুস্থ না হয়, আরও কিছুদিন আপনি এই আমলটি করবেন। কোরআনের বদলতে, কোরআনের বরকতে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই শেফা দান করবেন। রব্বে করিম আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনই আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।